হ্যাঁ মিলু ভাই, দিয়া দিলাম মাছ বাঁচতে, বুঝছেন ভাই?
ওরে রান্না বাড়া শুরু করলেন।
কি ভাই, রান্না বাড়া শুরু শুরু করে দিলাম, বুঝছেন ভাই?
এই দেখেন বাবু ভাই কিন্তু রান্না বাড়া শুরু করছে। ভাই বর্তমান পরিস্থিতির কারণে কি সব পানির দামে?
ভাই বর্তমান পরিস্থিতি যে অবস্থা, আজকে প্রায় এক মাসের মধ্যে লাইভ করতে পারি নাই, কোনো সেল নাই, অবস্থা সিরিয়াস খারাপ।
আচ্ছা
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তো বুঝে নেই, আর আমরা ব্যবসা করি যারা, তারা তো আমরা এটা দিয়ে চলতে হয়।
রাইট,
এখানকার অবস্থা ভালো, কোনো সেল নাই, রিটেল দোকানও সেল নাই, হোলসেলও সেল নাই।
আচ্ছা
ভিডিও তো দিতেই পারি না আজকে পনেরো দিন থেকে এক মাস অনলাইনের নেটের কারণে।
হুম হুম
তো আজকে ভাই এমন একটা ধামাকা নিয়ে আসছি, আজকে একটা ভালোবাসার গোলাপ সেট রাখছি, সেভেন পিস সেট, এটা থাকবে সবচেয়ে কম দামে, মানে ইতিহাস ব্রেক করা রেট, মানে বাংলাদেশে এই পর্যন্ত কেউ এর চেয়ে কমে দিতে পারে না, এত কম দিব, যেটা মানে আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে রাখেন, হয়তো আপনার লাগবে না আরেকজনের লাগবে, আপনার টাইম লাইনেও রাখতে পারেন।
আচ্ছা, এত কম দাম। আচ্ছা
কারণ আজকে যে ধামাকা অফার দিব এটা হলো আটচল্লিশ ঘন্টার অফার থাকবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কিনবেন, শুধু সেভেন পিস নাই, সেভেন পিস আছে, সিঙ্গেল চুলা আছে, তারপরে ব্লেন্ডার আছে, প্রেসার কুকার আছে। এটা ডাবল চুলা, অনেকের বড় ফ্যামিলি থাকে, ডাবল চুলা দরকার হয় যে ভাই আমি ডাবল চুলা ইউজ করব, তাদের জন্য এটাও আছে।
রাইট,
আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে, মানে এত কম থাকবে যেটা কেউ কল্পনা করতে পারবেন না। যদি আপনি দেখতে চান লাইভটা লাস্ট পর্যন্ত থাকেন আমাদের সাথে এবং শেয়ার করে রাখেন, হয়তো আজকে আপনার দরকার নাই, কালকে দরকার হতে পারে, অথবা আপনার দরকার নেই।
আচ্ছা কিন্তু বাবু ভাই আপনাকে একটু থামাবো।
জি বলেন
হ্যাঁ, এই যে বলতেছেন যে বর্তমান পরিস্থিতির কারণে যেহেতু আপনি কম দামে বিক্রি করতেছেন, কারণ এই কয়দিন নেটওয়ার্ক ছিল না, লাইভ টাইপ করা যায় নাই, কাস্টমার কিন্তু দেখতেই পারে নাই। এখন এই যে কম দামে দিতেছেন, কাস্টমারের কিন্তু একই অবস্থা, তারাও কিন্তু দেশের বর্তমান পরিস্থিতির কারণে কিন্তু অনেক চিন্তার মধ্যে আছে। এখন একটু কমাই দিতে হবে, এটাই স্বাভাবিক।
ভাই, একটু কম না, শুধু আপনাকে এমন কম দিব, আমি তো বলছি এত কম দিব যেটা আমার কোম্পানির সাথে আলাপ করছি, কোম্পানির সাথে আলাপ করে বলছে ঠিক আছে তুমি একটু রেট কমে দিয়ে মালটা সেল করে দাও, কারণ আমাদের সবারই টাকা দরকার।
সেল করে দাও।
কারণ আমরা যেমন অর্থনীতির চাকা ঘুরে বলি, এরকম আমাদেরও ব্যবসার চাকা ঘুরতে হবে।
হুম
মনে করেন আমি বেচলে আমার আমার কোম্পানি দিব, কোম্পানি বেচলে কোম্পানির এমপ্লয়ীদেরকে বেতন দিবে, তারপর হলো কোম্পানি চলে। এভাবে আপনারা আমাদের কাছ থেকে কিনবেন, তাহলে আপনি আপনার রানিং হবে সার্কেলের মতো, বুঝছেন ভাইয়া?
রাইট। আচ্ছা, এই যে সেভেন পিস সেটটা, এইটার দাম কিন্তু সবাই জানে। এখন আপনি যদি ওই লাস্টে গিয়া বলেন যে দাম হয়েছে পাঁচ হাজার, তাহলে কিন্তু ভাই হইলো না,
ভাই আমি তো বলছি এমন ধামাকা দিব যেটা আপনি বিশ্বাস করবেন না। আপনি একটু সেটটা দেখাই, যে ধামাকা দিব ইতিহাস সেরা ব্রেক করবে আজকে, মানে এর চেয়ে কমে বাংলাদেশে কেউ পাবেন না।
মানে এর সাথে এর সাথে কমে কেউ দেয় নাই।
আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আরম্ভ করে ঢাকা সিটিতে আসবেন, যদি এর চেয়ে কমে কেউ দিতে পারে, আমার থেকে এক টাকা কম দিতে পারবে, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আপনি আপনি বললেন যে ইলেকট্রিক চুলায় রান্না বাড়া করতেছি, এটার মধ্যে পানি টানি পড়লেও নাকি সমস্যা হবে না।
ভাই এটা একটা ইলেকট্রিক চুলা।
আচ্ছা
ইলেকট্রিক চুলা আপনার বাসাতে কি আছে? মনে করেন আপনার বাসাতে হলো গিয়া অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, দস্তা আছে, তারপরে আপনার মানে মেটাল আছে।
আছে,
এটাতে হলো প্লাস্টিক ছাড়া যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন, আপনার বাসায় যা আছে তাই তা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা এটা হলো আপনি সারা মাস যদি চালান ভাই, সারা মাস সারা মাস চালাইলে এটার বিল আসবে হলো গিয়ে আড়াইশো থেকে তিনশো টাকা।
কিন্তু কারেন্ট কারেন্ট বিল অনেক টাকা আসবে,
আর এটা ওয়াটটা কিন্তু পঁয়ত্রিশশো তো চলতেছে, দেখেন এই যে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ওয়াট চলতেছে, বাইশশো ওয়াট ছিল বা পঁচিশশো ওয়াট ছিল, পঁয়ত্রিশশো ওয়াট এই প্রথম বাংলাদেশে।
মাত্র আড়াইশো থেকে তিনশো ওয়াট। আচ্ছা, আগে ছিল বাইশশো ওয়াট।
আর দ্বিতীয়ত হলো গিয়ে এটা আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসার কারণটা হলো এটাতে একটা ইনভার্টার ডিভাইস দেওয়া আছে।
আচ্ছা,
আমরা কিন্তু অনেক সময় অনেক চুলা বা অনেক প্রোডাক্ট দেখি যে ইনভার্টার লেখা আছে, কিন্তু বাস্তব আছে কিনা সেটা হলো মেইন কথা। এই যে আমাদের এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এই যে ইনভার্টারটা দেওয়াই আছে একদম, চোখে দেখে না, বুঝছেন ভাইয়া?
হুম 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 এইখানে দেখেন ইন ইনভার্টার কিন্তু কেউ চোখে দেখে না, আর এখানে কিন্তু দেওয়াই আছে। আচ্ছা
ইনভার্টারটা একদম দেওয়াই আছে। আমি যদি আরেকটু আপনাকে দেখাই, আমি একটু এটা এখানে এখানে রাখি। এই চুলাটার ব্যাপারে যদি বলি, এই চুলাটা কিন্তু
দেখেন অল্প সময় কিন্তু ইলেকট্রিক চুলায় মাছটা ভাজি হয়ে গেছে অলরেডি।
ভাই, এই চুলাটা কিন্তু ফায়ার প্রুফ, হিট প্রুফ এবং হলো ওয়াটার প্রুফ।
আচ্ছা, হ্যাঁ,
এই যে চুলাটা কিন্তু এখন পঁয়ত্রিশশো আতা আছে। আমি আপনাকে বলি, এই যে পানিটা, এই যে পানিটা আমি ঢেলে দিলাম, এই যে দেখেন দেখেন পানি ঢেলে দিছি, কি হইতাছে, পানি ঢাললাম, দেখেন পানিটা কিন্তু ফুটতেছে।
হাই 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 হাই, মানে এই পয় আচ্ছা,
এখন যদি এটা ওয়াটার প্রুফ না হয়, এটা পানি ভিতরে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এবং এই যেটা চলতেছে দেখেন, আমি হাত ধুইতেছি, এখানে হাত দিয়ে দিছি, এখানে হাত দিয়ে দিছি, আমার কিন্তু কারেন্টে শর্ট করে না। এই যে দেখেন কারেন্টে শর্ট করে না।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা ওয়াটার প্রুফ এই কারণে বলি, আর ফায়ার প্রুফ বলি কেন, এটা কখনো ভাঙবে না। যেটা ফায়ার প্রুফ থাকে, যে গ্লাসগুলো ফায়ার প্রুফ এবং গরিলা গ্লাস থাকে, এই গ্লাসগুলো কিন্তু নষ্ট হয় না কখনো। এটা আপনি অন্তত জানেন, কাস্টমার যারা আছে।
আচ্ছা, মানে দেখেন রান্না করা শেষে মানে গরম চুলার ভেতরেই কিন্তু পানিটা ফেলা হয়েছে, তারপরে আবার পঁয়ত্রিশশো ওয়াটে কিন্তু আপনার এটা কিন্তু চলতেছে।
হ্যাঁ পানি দিয়ে দিছি, এই যে
আচ্ছা, যে কারণে হচ্ছে দেখেন মানে ঝোল ডাল পানি পড়লেও কিন্তু রান্না অবস্থায় প্রবলেম হবে না।
না, আপনি যা বাবা করেন যেমনি ইচ্ছে আপনি করেন। তারপর আরেকটা চুলার, এটার আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, এই দেখেন আমি আপনাকে পানিটা একটু ফালিয়ে দেখাই।
হ্যাঁ,
এই যে চুলাটা, এখানে কিন্তু এসএস মড, এসএস ইয়া দেওয়া, এই দেখেন এটা কিন্তু এসএস, ঠিক আছে?
আচ্ছা, আগে থাকতো প্লাস্টিক, আগে প্লাস্টিক থাকতো গলে যাইতো।
এখানে জি, এই যে এখানে একটা কুলিং প্যান আছে ভাই, কুলিং প্যান আছে।
হ্যাঁ, কুলিং ফ্যানও আছে,
এই কুলিং প্যানটা দিয়ে এখান দিয়ে ঠান্ডা পানি বাতাস ঢুকাবে, এখান দিয়ে গরম বাতাসটা বের হয়ে যাবে।
বের হয়ে যাবে।
এই চুলাটা আপনি র্যান্ডম ভাবে ইউজ করতে পারেন। আর আপনাকে ইনভার্টার বলছিলাম, এই হলো ইনভার্টার, ঠিক আছে, ইনভার্টার।
এই হলো ইনভার্টারটা। আচ্ছা
আর দুই সাইডে দুইটা হ্যান্ডেল আছে ধরার, দেখেন এই এসএস এর, আবার এই সাইডটাও কিন্তু এসএস এর।
আচ্ছা, ওকে,
এই যে গরিলা গ্লাস বলছিলাম, এটা কিন্তু গরিলা গ্লাস। আমি কিন্তু ফানি ফালানো অবস্থা কিন্তু হাত দিয়ে ধরছি। আবার একটু দেখাই, এই যে আপনাকে ফানি ফেলে দিলাম, এই দেখেন, দেখেন ফানি ফেলে দিলাম, এই দেখেন ফানিটা আমার হাতে হাতে লাগতেছে, ঠিক ঠিক আছে, কোনো কিছু হচ্ছে না, শর্ট করতে না, না এটা কিন্তু শর্ট করবে না।
আচ্ছা, মানে পুরোপুরি ওয়াটার প্রুফ দেখেন। আচ্ছা, হুম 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 ওকে।
আর আপনার বাসাতে যে কোনো হাঁড়ি পাতিল, আপনি অ্যালুমিনিয়াম বলেন, লোহা বলেন, দস্তা বলেন, যা বলেন আপনাকে সবই হবে। আমি আপনাকে চুলাটা উল্টিয়ে পাল্টিয়ে দিলাম ভাই, সবকিছু করলাম, কিন্তু চুলাটা দেখেন আপনার চুলার পাওয়ার কিন্তু যায় না,
তবে চুলাটার লুকটাও কিন্তু অনেক সুন্দর।
পাওয়ার কিন্তু চুলার যায় না। আরে চুলাটার দাম হয়েছে silver caste, silver caste, বুঝছেন ভাই?
আচ্ছা, silver crest, এটা ভাই কোন দেশি ব্র্যান্ড?
সিলভার কাস্ট, এটা হলো জার্মানি ব্র্যান্ড ভাই। এই যে দেখেন জার্মানি ব্র্যান্ড, এটা সিলভার কাস্টের জার্মানির ব্র্যান্ড এটা।
জার্মানির একটা ব্র্যান্ড হবে।
এবং আপনি এটা ওয়ার্ডার ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর
কত বছর? পাঁচ বছর ওয়ারেন্টি। এটা ব্র্যান্ড হলো জার্মানি, নাম হলো সিলভার কাস্ট, বুঝছেন সিলভার কাজ।
সিলভার ক্রেস্ট। আচ্ছা, এই যে
এবং আপনি যদি এই চুলাটা নেন নিশ্চিন্তে নিতে পারেন। আপনার বাসায় আপনি মনে করেন এটা এক তিন বেলা রান্না করবেন, দশ জনের রান্না তিন বেলা করবেন, সারা মাস যদি চালান তিন বেলা করে রান্না করে আপনার এটার বিল আসবে হলো গিয়ে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা। এর যদি বেশি আসে তাহলে এই যে বর্ণ এন্টারপ্রাইজ দিবে। আর আপনি যেহেতু বর্ণ এন্টারপ্রাইজে আসছেন, বলেন
দিবে। কিন্তু ভাই একটা সিলিন্ডার কিনতে গেলেও আমাদের পনেরোশো ষোলোশো টাকা লাগে, এখন মাত্র দুইশো তিনশো টাকা ইলেকট্রিক চুলায় সারা মাস কিভাবে রান্না হবে?
ভাই, ভাই সিলিন্ডারের কথাটা তো পরে আসেন, আপনি সিলিন্ডারের কথাটা পরে আসতে বলতেছি কেন, কারণ আমরা যখন বাসায় একটা সিলিন্ডার রাখি তার মানে একটা বুম রাখছি আমরা, রাশিয়ান বুম রাখছি।
হুম হুম হুম
কারণ যে কোনো সময় এটা বাস্ট হলে আপনার তো ক্ষয়ক্ষতি হবেই, আপনার ফ্যামিলিরও কোনো সিকিউরিটি নাই।
নাই।
আর আপনি এরকম একটা চুলা নেবেন, আপনার ফ্যামিলির সিকিউরিটি সবার সিকিউরিটি, এটাতে নাই ধোঁয়া, নাই কালি, নাই কিছু, ঠিক আছে।
হুম আচ্ছা,
আপনার বাসায় যে কোনো হাঁড়ি পাতিল, লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম, তারপরে হলো কি আপনার যা আছে বাসায়, শুধু মানে প্লাস্টিক ছাড়া এটাতে সব কিছু রান্না হবে ভাই, বুঝছেন ভাইয়া?
কিন্তু কিছুদিন পর কিছুদিন পরে নষ্ট হয়ে গেলে
ভাই যদি নষ্ট হয় পাঁচ বছরের ওয়ারেন্টি, লিখিত ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
লিখিত।
যদি কোনো সমস্যা হয় বর্ণ এন্টারপ্রাইজের এই নাম্বারগুলোতে ফোন দিবেন।
হুম
আমরা আপনারা যেভাবে আপনারা এখন কুরিয়ার মাধ্যমে নিয়ে যাবেন, এরকম কুরিয়ার মাধ্যমে আইনা আমরা সার্ভিসিংটা ফুল ফ্রি করে দিব। আপনার টেনশনের কিছু নেই, পাঁচ বছর চোখ ঘুম চোখ বন্ধ করে ইউজ করবেন, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে। আজকে যেহেতু আপনি সবার সাথে কম দামে দিচ্ছেন, তাহলে একটা সেট আপনি হাতে নেন।
ভাই এই যে সেটটা আমি আপনাকে বলি, এই যে একটা সেট আছে,
এইটা যেহেতু সবচেয়ে কম দামে দিচ্ছেন, এটা ধরে রাখেন আপনি। দর্শকদের সাথে একটা কুইজ খেলে ফেলবো। কুইজটা হইলো, বাবু ভাই বলতেছে মার্কেটের সবচেয়ে কম দামে নাকি বাবু ভাই এই সেটটা আপনাদেরকে দিয়ে দিবে। এখন যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করে জানান যে কম দাম সেটা কত হতে পারে। যদি বলতে পারেন আপনারা কি দিবেন বলেন?
ভাই যদি আজকে আমার রেটের সাথে দামের সাথে বলে যায় তাহলে এটা একটা গিফট করে দিব একজনকে।
হ্যাঁ ভাই, যারা না পারবেন ওটা বলেন না, যে বলতে পারবে।
ভাই এটা একটা গিফট করে দিব বলছি তো, যে বলতে পারবে। আজকে যদি ওনার প্রাইজের সাথে বনে যায় আমার রেটটা, তাহলে আজকে এটা গিফট করে দিব ভাইয়া।
হ্যাঁ বাবু ভাই আজকে এই সেভেন পিসের দাম কত টাকা দিতে পারে, লাইভের শেষের দিকে কিন্তু দামটা বলা হবে।
দামটা বল বলা হবে,
তার আগে যারা দাম বলতে পারবেন তারা কিন্তু একটা একেবারে ফ্রি পেয়ে যাবেন, যদি আপনাদের দামের সাথে মিলে যায়।
মিলে যায় ভাই।
আচ্ছা, এবার আপনার কমেন্ট করতে থাকেন। হ্যাঁ বলেন।
এবার কমেন্ট করতে থাকেন ভাই, এটা আজকে আমি লাইভে আসছি প্রায় এক মাস পরে, এক মাস পরে লাইভে আসছি, এমন একটা ধামাকা দিব যাতে বলে আপনার দর্শকরা, যাতে আমি জানি multi multi TV Plus টিভির অনেক ভিউয়ার্স, আমি চাচ্ছি প্রত্যেক ভিউয়ার্সের বাসায় একটা করে থাকুক, কারণ এটা সবার বাসায় কাজে লাগে।
এক মাস পরে plus TV. আচ্ছা রাইট।
হ্যাঁ, ফ্যামিলির জন্য, মাছ ভাজার জন্য, তরকারি রান্নার জন্য, পোলাও করার জন্য, কাচ্চি করার জন্য, তারপরে আপনার খিচুড়ি করার জন্য এরকম একটা সেট একদম প্রয়োজন, বুঝছেন ভাই?
আচ্ছা, আতিয়া মাহমুদ বলছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। কেয়া পায়েল উনি বলছে এটার দাম হতে পারে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আফসানা মিমি আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছে এটার দাম চার হাজার দুইশো টাকা, আগে লাইভে দেখছি। আচ্ছা, তারপরে হচ্ছে সুরাইয়া বিনতে আফরা, আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা সেভেন পিস। আচ্ছা, এর আগে দামটা কিন্তু চার হাজার পাঁচশো চার হাজার আটশো টাকা ছিল, আজকে কিন্তু ভাই বলছে সবার সাথে কমে দিবে।
সবার চেয়ে কম দেয়, কারণ আছে এটা ভাই, আমি বলি আপনার যে প্রাইস বলতেছেন, এই যে আপনাকে বলি, এটা কিন্তু induction cooker, ইন্ডাকশন বুটাম সহকারে যে কোনো চুলা হবে, বুঝছেন ভাইয়া?
আপ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইসটা ওরকমই হবে, তবে সবচেয়ে কমে হবে। আজকে ধামাকা দিব, ধামাকা বলতে এক মাস পরে আসছি লাইভে, এক মাস পরে আসছি লাইভে।
আচ্ছা, আমরা হচ্ছে দেখাবো যে সেভেন পিসে কি কি থাকে, তার আগে একটু দেখাই নেই।
হ্যাঁ কি কি থাকে?
এখানে কিন্তু চমৎকার ব্লেন্ডারও আছে, তারপরে প্রেসার কুকারও আছে, এবং ডাবল যে চুলা, অনেকের ইলেকট্রিক চুলা ডাবল প্রয়োজন হয়, অনেক বড় ফ্যামিলি এট এ টাইম দুইটার মধ্যে রান্না করার প্রয়োজন হয়, তাদের জন্য ডাবল চুলাও আছে।
জি
আমরা আগে সব কিছু দেখাবো আপনাদেরকে, দামও বলে দেবো। এর মধ্যে আমরা সেভেন পিসে কি কি থাকবে একটু দেখি।
ভাই, সেভেন পিস সেটটার আগে প্রথম হলো পাইপেনটা, এটা হলো চব্বিশ সিম একটা পাইপেন, ইন্ডাকশন বুট কাম করা, কিন্তু প্রত্যেকটা ইয়া চুলাতে চলবে, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রাই প্যান, রাইট।
গেল একটা।
আচ্ছা, এই হচ্ছে গেল একটা একটা।
তারপরে আছে একটা মিল প্যান, এই জি ভাই এটা মিল প্যান, এটা কিন্তু ইন্ডাকশন বুটাম করা, এই ঢাকনা সহকারে মিল প্যানটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, পরিমাণটা বলেন।
পরিমাণ হলো এটা হলো আপনার আঠারো সিএম, এটা হলো চব্বিশ সিএম, এটা হলো আঠারো সিএম।
হ্যাঁ আচ্ছা,
এটা আছে হলো গিয়ে একটা কড়াই, এটা কিন্তু ইন্ডাকশন বুটাম করা, এটা হলো বাইশ সিএম, ঠিক আছে ভাইয়া?
একটা হচ্ছে বাইশ সিএম।
বাইশ সিএম। তারপরে এটা আছে একটা, এটা রান্না করতে পারবে দেড় কেজি মাংসের মতো রান্না করতে পারবে, দেড় কেজি মাংসের মতো।
এইটার ভিতরে রান্না কি পরিমাণে করা যাবে? দেড় কেজি মাংস রান্না করা যাবে।
তারপরে এই যে আছে ক্যাচারোলটা, যেটা হলো বড় সাইজ চব্বিশ বাইশ সিএম, এটা সরি চব্বিশ সিএম, এটাও কিন্তু ইন্ডাকশন বুতাম করা, এটাতে আপনি রাইস পাকাতে পারবেন আড়াই থেকে তিন কেজি, আর মাংস পাকাতে পারবেন আড়াই কেজি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আড়াই থেকে তিন কেজি। আচ্ছা,
তিন কেজি, আড়াই কেজি মাংস যেমনি ইচ্ছে এমনি পাকাতে পারবেন। এই হলো সেটটা।
এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, ঢাকনা সহ ছয় পিস, আর হচ্ছে ফ্রাই প্যান একটা।
দু হ্যাঁ টাকনা, হ্যাঁ পাইপেন একটা।
এই হচ্ছে সেভেন পিসের একটা সেট। এটার দাম আপনারা সবাই জানেন, আজকে কিন্তু বলছে সবার চেয়ে কম দামে আপনাদেরকে দিবে। তো এইটার দাম আপনারা কমেন্টে বলতে থাকেন। আচ্ছা, এর মধ্যে দেখবো হচ্ছে আমরা ব্লেন্ডার, তাই তো?
জি ভাই ব্লেন্ডার, এই ব্লেন্ডারটার কথা আমি আপনাকে বলি, ব্লেন্ডার সবার বাসায় লাগে।
হুম,
এটা হলো মানে এটা ব্র্যান্ডটা পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, এটা হলো national brand, national brand.
national, সেই পুরাতন ব্র্যান্ড,
হ্যাঁ সেই। আর হইলো গিয়া আছে কত ওয়াট, বারোশো ওয়াট, এই জি বারোশো ওয়াট, হ্যাঁ লেখা আছে, এটার প্যাকেটও আছে, প্যাকেটটা একটু দিও দিও ভাইয়া, বারোশো ওয়াট।
এখানে লেখাই আছে। আচ্ছা,
আর হলো এটাতে ইনভা ইয়া আছে, এই যে ভাই কি জানি এটাকে কি কি বলে, circuit breaker আছে, ঠিক আছে, automatic circuit Breaker.
circuit breaker, automatic circuit breaker. আচ্ছা,
আর এই মোটরটার গ্যারান্টি পাবেন হলো এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ক্যাশ মেমোতে লেখা থাকবে,
যদি হ্যাঁ ক্যাশ মেমোতে লেখা থাকবে, যদি মোটরটা নেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বুঝছেন ভাইয়া?
গ্যারান্টি থাকবে। আচ্ছা, মোহাম্মদ কামরুজ্জামান ভাই বলতেছে এই সেভেন পিসের দাম হতে পারে তিন হাজার টাকা। আচ্ছা, এত কম হয়তো বা হবে না, কিন্তু আপনারা দামটা বলতে থাকেন, আপনাদের জন্য কিন্তু পুরস্কার আছে। যারাই সঠিক দাম বলতে পারবেন তারা কিন্তু একটা পুরস্কার পাবেন।
ভাই আমি আমি লাইনটা লাগিয়ে দিছি, লাইনটা লাগানোর অর্থ হলো এটা একটু চালিয়ে দেখে, এই দেখেন ভাই স্পিডটা দেখেন, দেখছেন এই যে স্পিড, এগুলো নতুন করে দেখানোর কিচ্ছু নেই ভাইয়া, বুঝছেন?
এই দেখেন। আচ্ছা,
দেখেন কত স্পিড, এটাতে আপনি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চালের গুঁড়া সব করতে পারবেন, আদা রসুন তো করতে পারবেনই।
অনেক স্পেস।
কারণ ব্লেন্ডার, এত ব্লেন্ডার ইউটিউবে আছে, দেখতে দেখতে মানুষ এখন বিতক্ত। কারণ একটা ব্লেন্ডার দেখাইতে গেলে প্রায় আধা ঘন্টা সময় নেয়, ডাইল করে, চাল করে, আদা করে, রসুন করে। এই ব্লেন্ডারে কিছু করে দেখানোর মতো দরকার নাই, এটা দিলেই হবে, দিলেই হবে।
আচ্ছা
যেহেতু আপনি এটা গ্যারান্টি আছে কত বছর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটর, আর দশ বছরের আছে ওয়ারেন্টি।
আচ্ছা,
আর জগ আছে তিনটা, আপনি আপনাকে দেখেন, আপনার অনেক সময় দেখছেন দুইটা, তিনটা জগ।
তিনটা জগ থাকবে।
এই যে তিনটা জগ, এটা হলো গোলমরিচ, ধনিয়া, জিরা, চালের গুঁড়া করার জন্য। এটা এটার ব্লেড আছে হলো কয়টা দেখেন, চারটা।
কয়টা? চারটা ব্লেড আছে,
সবগুলা, সব যত ব্লেন্ডার আছে ব্লেড হলো কটা, দুইটা, এটার আছে চারটা।
দুইটা। আচ্ছা,
গেল এটা, এটা হলো গোলমরিচ, ধনিয়া, জিরা করার জন্য এই একটা, এই একটা দেওয়া আছে আদা রসুন মাংস কিমা করার জন্য, ঠিক আছে।
হুম, চারটা ব্লেড হবে।
এটারও ব্লেড আছে চারটা, ঠিক আছে ভাই। দেখেন আদা রসুন মাংস কিমা করার জন্য। তারপরে আসেন এই যে জুস লাচ্ছি করার জন্য, এই যে বড়টা, এই যে জুস লাচ্ছি করার জন্য বড়টা, এটার ব্লেড হলো ছয়টা, বুঝছেন ভাই, এটা হলো ছয়টা, ছয়টা।
হুম হুম, এটার ব্লেড থাকবে ছয়টা। হ্যাঁ,
এই হলো আপনার তিনটা ঝক, আর হলো গিয়ে মোটরটা। আপনি যদি এরকম একটা ব্লেন্ডার কিনেন তাহলে আল্লাহর দুনিয়ায় আপনি যা আছে মাংস কিমা থেকে আরম্ভ করে আদা রসুন জুস লাচ্ছি যা আছে সব করতে পারবেন, এক্সট্রা আর কিনতে হবে না।
এটাও কম দামে।
এটাও আজকে ফাটাফাটি দামে থাকবে ভাই। আমি আপনাকে বলছি, এক মাস পরে লাইভে আসছি বর্ণ এন্টারপ্রাইজ থেকে। আমি চাচ্ছি যে প্রত্যেকটা আইটেম, একটা করে আইটেম আপনার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে থাকুক, এবং আজকে এমন একটা প্রাইস দিব, এরকম প্রাইস কেউ দিতে পারে না। এই পর্যন্ত যারা ইউটিউবে চ্যানেলে ভিডিও দিছে কেউ এই প্রাইসে দেয় না, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই যে আছে একটা প্রেসার কুকার, এটা হলো আপনাকে একশো বছরের গ্যারান্টি ঝংমরিচা পড়ার, ঠিক আছে ভাই।
প্রেসার কুকারে। হুম ভাই, প্রেসার কুকার আপনার কাছে কয় লিটার আছে?
এটা হলো ওয়ান টাচ। এগুলো আসলে ভাই এটা আপনার এখানে সাড়ে পাঁচ লিটার রাখছি, ছয় লিটার আছে, চার লিটার আছে, তিন লিটার, প্রত্যেকটা সাইজই আমার কাছে আছে। আমি জায়গা স্বল্পতার জন্য একটা দেখাচ্ছি, যদি আপনাদের সাইজ লাগে সব সাইজ আপনাকে দেওয়া যাবে, বুঝছেন ভাইয়া।
ওকে, আচ্ছা
আর এটা ওয়ান টাচের কারণ আছে, ধরেন এই দেখেন, এই ধরে টান দিলেন খুলে গেল খুব ইজিলি।
আচ্ছা
এখানে এই রাবারটাও আছে মনে করেন প্রায় বিশ বছর ওয়ারেন্টি, রাবার রাবার এটা কিচ্ছু হবে না ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তিনজনে টানলেও কিচ্ছু হবে না, এত এত মোটা। আর সিফটি আছে কটা জানেন? সিফটি আছে চারটা। আপনারা সবসময় দেখছেন দুইটা চিপটি, তিনটা সিফটি, চারটা, এক দুই তিন চার।
আচ্ছা,
এটা কখনো বাস্ট হওয়ার সিস্টেম না, ইয়া হবে না। আর এটা লাগানোর সিস্টেম হলো এই দেখেন, আপনাকে এই এরো চিহ্ন এরো চিহ্ন মোতাবেক লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে এই যে ধাক্কা দিবেন লেগে গেছে খুব ইজিলি। আপনি এখানে দেখেন কি লেখা আছে, three three zero food grade Kiam ব্র্যান্ডের, এটা অরিজিনাল প্রোডাক্ট, বুঝছেন ভাই।
ইজি লাগবে। ফুড গ্রেড কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা,
এটার গ্যারান্টি আছে, বডি গ্যারান্টি আছে দশ একশো বছরের। যদি জং মরিচা বাড়াইতে পারেন, বডি ফেটে যায়, কোনো কিছু হয়, জমা দিয়ে নতুন নিয়ে যাবে। এটা আছে একটা। এবার আসেন চুলাটা। এই চুলাটা হলো কি আপনার, এটা হলো পঁয়ত্রিশশো, এটা হলো পঁয়ত্রিশশো, কত? সাত হাজার ওয়াট।
সাত হাজার।
মার্কেটে কিন্তু পাঁচ হাজার ওয়াট আছে, আরো কম ওয়াট আছে, কম দাম, কিন্তু এটা হলো সুপার ক্যাশ জার্মানি অরিজিনাল। এই যে সুপার ক্যাশ জার্মানি, বুঝছেন ভাই, ডাবল চুলা, হ্যান্ডেল আছে, এটা কিন্তু গরিলা গ্লাস।
দেখেন এটা কিন্তু আপনারা ডাবল চুলাটা নিতে পারবেন। আচ্ছা, দুই পাশে কিন্তু হ্যান্ডেলও দেওয়া আছে। আচ্ছা,
এটার যেমন পানি ফেলাইছি, এটা তো পানি ফেলাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হিট প্রুফ, ওয়াটার প্রুফ এবং আপনার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এখানে কুলিং প্যান আছে, দেখেন ভাই দুইটা, এই যে দেখেন কুলিং ফ্যান আছে দুইটা, এ একটা, এ একটা, এ একটা, দুইটা।
এই দেখেন এটাতে ডাবল ফ্যান দেওয়া আছে, রাইট,
এটাতে হলো ডাবল ফ্যান, এই দুইটাতে ঠান্ডা বাতাস ঢুকাবে, আর এখান দিয়ে হলো ঠান্ডা বাতাসটা বের করে দিবে। এই যে ভাই ঠান্ডা বাতাসটা বের বের করে দিবে।
বের করবে। আচ্ছা, এইটার কি গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
হ্যাঁ, এটা এটারও ওয়ারেন্টি আছে পাঁচ বছরের, এটারও ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
পাঁচ বছর।
এটা চালানোর সিস্টেমটা হলো, এই ভাই একটু লাইনটা লাগাও, এটা চালানোর সিস্টেমটা হলো ব্লেন্ডারটা খোলো।
আবার এখানে কিন্তু ভলিউম আছে, এটার মধ্যে গ্যাসের চুলানোর মতো এইভাবে কমাতে পারবেন, আবার বাড়াতে পারবেন।
হ্যাঁ
এই দুই পাশে ভাই মানে দুইটা দেওয়া আছে, তাই তো?
ভাই আপনার বাসা, জি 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 ভাই, আপনার বাসায় যদি পাঁচ বছরের বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, সেও এটা চালাতে পারবে।
আচ্ছা, এই দেখেন চালু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ,
ভাই কিভাবে চালাবে? এই দেখেন, এই দিয়ে দিলাম অন, ঠিক আছে, এই হলো ফাংশন দিয়ে দিলাম, কত আছে তিন হাজার।
অন, হ্যাঁ, তিন হাজার।
আপনি এই যে এখানে একটা ভলিউম আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পঁয়ত্রিশশো, এই দেখেন পঁয়ত্রিশশো, তারপরে হলো গিয়া তিন হাজার, এই যে আঠাইশশো, ছাব্বিশশো, তারপরে দুই হাজার, আঠারোশো, ষোলোশো, চোদ্দশো, বারোশো, এভাবে করে লাস্ট পর্যন্ত কত যাবে দুইশো।
আচ্ছা আচ্ছা, দুইশো।
আমি আপনাকে পুরো চুলাটা চালিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখেন কত মিনিটে হিট হয়ে যায়, কত মিনিট লাগে, সেকেন্ড লাগছে, সেকেন্ডও লাগে না, এটা কিন্তু গরম হয়ে গেছে।
এই দেখেন অলরেডি কিন্তু গরম হয়ে গেছে।
তাহলে এখান
আচ্ছা দেখেন একটা চুলা কিন্তু আপনারা বন্ধ রাখতে পারতেছেন, একটা চুলা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দুইটা চুলা একসাথে আপনারা কিন্তু দিয়ে রান্না করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে
চাইলে আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিতে আজকে দুইজন আছে, চারজন বাইরে আছে, আপনি একটা ইউজ করেন।
হুম, রাইট,
আপনি খুব দ্রুত রান্না দরকার, ভাইয়ে সকালবেলা অফিসে যাবে, একটা রুটি পাক করা দরকার, একটাতে ভাজি পাক করা দরকার, বসিয়ে দেন, সাথে সাথে হয়ে যাবে, বুঝছেন ভাইয়া?
হুম। এখন ডাবল চুলায় কিরকম কারেন্ট বিল আসবে?
এখন আপনাকে বলি ভাই, ডাবল চুলা আর সিঙ্গেল চুলা সেম ওই। সিঙ্গেল চুলা হলো কি আপনার তিনশো টাকা আসবে, আর ডাবল চুলা যদি চালান ছয়শো টাকা আসবে, পুরা মা পুরা মাস চালালে, হ্যাঁ ছয়শো টাকা আসবে, তিনশো টাকা আসবে।
একই কথা। আচ্ছা, মার মারজানা মারজানা মারিয়া বলতেছে আমি যদি সেভেন পিসটা রংপুরে নিতে চাই তাহলে আজকে অর্ডার করলে পাবো কবে?
ভাই যদি একটা অল বাংলাদেশ হলো চব্বিশ ঘন্টা ডেলিভারি হলো ঢাকার মধ্যে, একদম হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা হোম ডেলিভারি করি।
হুম হুম,
ঢাকার মধ্যে হলো চব্বিশ ঘন্টায় কনফার্ম করার পরে অর্ডার, আর ঢাকার বাইরে হলো বাহাত্তর ঘন্টা কনফার্ম করার পরে অর্ডার। এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবে, আপনি কোনো ওই যে ইয়ার কি জানি কুরিয়ারের অফিস থেকে আনতে হবে না, আপনাকে বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবে, আপনি বুঝে তারপরে টাকা দেবেন, শুধু আপনি ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন আমাদের।
আচ্ছা আচ্ছা,
ঢাকার মধ্যে হলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে আড়াইশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাইবেন, বুঝে নেবেন, তারপরে তারপরে দিবেন ভাই, বুঝছেন ভাই?
ওকে। এইবার তাহলে ভাই দামে চলে আসি।
ভাই এবার বলি আপনাকে, এই যে সেভেন পিস সেটটা, সেভেন পিসটা পরে, আচ্ছা এবার আসেন, এবার হলো গিয়ে আপনাকে চুলা রাখতে আসি, বড় চুলাটা।
না, সেভেন পিস পরে ভাই, এটা এটা হচ্ছে মেইন মেইন আকর্ষণ, বড় চুলাটা।
বড় চুলাটা মার্কেটে যদি ভাই এই পর্যন্ত আমি যত রেট দিছি দশ হাজার পাঁচশো টাকার নিচে কোনো রেট দিই না, আর মার্কেটে আসলে বারো হাজার তেরো হাজার টাকা সেল করছি ভাই, কাস্টমার বুঝে আমরা অনেক সময় সেল করি।
আচ্ছা,
আর ইউটিউবটা হলো এরকম, আপনি সবাই দেখতে পারবে, গরিব থেকে বৃদ্ধ থেকে জোয়ান থেকে সবাই দেখতে পারবে, নিম্নবিত্ত থেকে।
হুম হুম
এখন যেহেতু আমি এক মাস পরে লাইভে আসছি, আর দেশের অবস্থা এভাবেও খারাপ ছিল, এক মাস আমাদের ইন্টারনেট ছিল না, আজকে আছে তো কালকে নেই, কালকে আন্দোলন, কালকে পরশুদিন এই সমস্যা, এই সমস্যার মধ্যে আমরা দিন কাটাইছি।
হুম,
এখন যেহেতু আমরা আসছি, আমরা চাচ্ছি প্রত্যেকটা আইটেমে কমিয়ে দিতে, যা সেলটা হোক, আমরা অন্তত বাসা ভাড়া, দোকান খরচ, কর্মচারী খরচ দিয়ে অন্তত বাঁচি। এটা হলো এখন আমাদের মেন ভিউ।
আচ্ছা, রাইট।
রাইট,
লাভ পরে করতে পারবো, কিন্তু এখন লাভ করার সময় নাই। এই চুলাটা যদি আপনি নেন আমার কাছ থেকে ভাই সাড়ে দশ হাজার টাকা, ওটা বাদ, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সময় নাই।
কত কত ডিসকাউন্ট?
আচ্ছা, এক হাজার
এক হাজার টাকা ডিসকাউন্ট। এটা হলো নয় হাজার পাঁচশো টাকা। তবে ওয়াট শুনতে হবে, ওয়াট হলো সাত হাজার ওয়াট। আর এটার মধ্যে যদি আপনি পাঁচ হাজার ওয়াট নেন তাহলে কিন্তু রেট কমে আসবে।
সাত হাজার ওয়াট,
যদি পাঁচ হাজার ওয়াটটাও লাগে আমাকে বলবেন, আমি রেট রেট কমিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
রাইট। তাহলে এখন চলে গেল হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারতেছেন।
নয় হাজার পাঁচশো টাকা এটা নিতে পারে। এবার আসেন এই যে এটা, এটা কিন্তু সারা বছর চলছে, পঁয়ত্রিশশো চার হাজার পঁয়ত্রিশশো চার হাজার সবাই বিক্রি করছে।
প্রেসার কুকার
এটা এটার দাম পড়বে কত জানেন? মাত্র উনত্রিশশো টাকা। কত?
উনত্রিশশো।
মাত্র উনত্রিশশো। ইতিহাস সেরা করা ব্রেক দামে যদি কোথাও খুঁজা পান উনত্রিশশো, আমি আমি টাকা রাখবো না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা উনত্রিশশো টাকা। এটা হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার।
এবার আসেন এই যে ব্লেন্ডারটা, ব্লেন্ডারটা সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা, যে ইচ্ছা বোবায়ও নিব, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম হুম,
এটা যদি আজকে আমার কাছ থেকে কেউ নেন, এটার দাম রাখবো কত জানেন?
কত?
অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম ইতিহাস সেরা ব্রেক করা রেট চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এই ন্যাশনাল ব্লেন্ডারটা বারোশো ওয়াট, বিশ হাজার আরপিএম, এটা রেট রাখবো কত?
হুম, বারোশো, ও সরি চার হাজার পাঁচশো।
বারো হাজার চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
চার হাজার পাঁচশো, সাথে এই তিনটা জগ থাকবে।
জগ পাবেন। আচ্ছা,
আপনি আল্লাহর দুনিয়া যত কাজ আছে আপনার সংসারে সব কাজ করতে পারবেন।
ওকে, সিঙ্গেল চুলাই,
এবার আসেন এই যে আমরা ইয়াটা রাখছি সিঙ্গেল চুলাটা, এই সিঙ্গেল চুলাটা কিন্তু আমাদের ভাইরাল চুলা। আমি হাজার হাজার পিস চুলা সেল করছি, এই পর্যন্ত এক পিসও কমপ্লেন নাই।
ইনভার্টার টেকনোলজি, কমপ্লেন নাই।
এই চুলাটা আমাদের লাস্ট প্রাইস ছিল হলো কি আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হুম হুম,
এখন আমি এটাকে কত দিব জানেন? তিন হাজার নয়শো নয়শো টাকা।
একদম ইতিহাসের সবচেয়ে কম।
কত? তিন হাজার নয়শো
আচ্ছা দর্শক, এটা যাচাই করবেন আপনারা, কারণ ওনারই ভিডিও আছে অনেক, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। পাঁচ হাজার সর্বনিম্ন মনে হয় চার হাজার আটশো ছিল।
আটশো ছিল, সাড়ে হাজার আটশো ছিল সর্বনিম্ন,
আচ্ছা, এইটা অবিশ্বাস্য একটা রেট দিয়ে দিছে তিন হাজার।
তিন হাজার নয়শো টাকা ভাই।
ও রে চমৎকার।
একদম আমি তো বলছি আজকে এক মাস পরে লাইভে আসছি।
আচ্ছা দেখেন,
আমাদের এখন মনে করেন আমরা সবাই তো ভাই ঋণগ্রস্ত, ব্যবসা যারা করি কোনো না কোনোভাবে ঋণ ঋণগ্রস্ত।
হ্যাঁ,
কারণ মাসের শেষ হইলে যখন প্রথম মাসের আসে এক থেকে দশ তারিখে বাসা ভাড়া দিতে হয়, দোকান ভাড়া দিতে হয়, কর্মচারী খরচ দিতে হয়, তারপরে আমাদের কিছু ব্যাংক লোন থাকে ওগুলো পরিশোধ করতে হয়।
হুম
আমরা এভরি গ্রিডে আসলে এই দুই মাস ধরে অনেক অনেক চাপে আছি ভাই। যেহেতু জুলাই আগস্ট থেকে আন্দোলন আরম্ভ হয়েছে, জুলাই থেকে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমাদের অবস্থা খুব খারাপ ভাই। যদি বিশ্বাস করেন তাহলে করতে পারেন, নাহলে না করার না বিশ্বাস করলে কিছু করার নাই, সবাই জানে।
হুম, কিছু করার নাই। তাহলে ফাইনালি তিন হাজার আটশো নয়শো টাকা।
এটা এটা তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম হোম ডেলিভারি হবে। তবে আপনাকে শুধু ডেলিভারি খরচটা পে করতে হবে।
এইবার হচ্ছে, হ্যাঁ
ঢাকার মধ্যে হলে দুইশো টাকা ডেলিভারি খরচ পে করবেন, ঢাকার বাইরে হলে আড়াইশো টাকা পে পে করবেন। তারপরে মাল পাঠাই দেবো, মাল পড়ার পরে মালের টাকা দিয়ে দিবেন।
রাইট,
এবার আসেন কাঙ্ক্ষিত প্রোডাক্টটা।
হ্যাঁ।
এটা হলো আপনাকে বলছিলাম একটা
আচ্ছা, তাসফিয়া আক্তার, তাসফিয়া আক্তার বলতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে কি হবে?
যে স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার লাইভটা শেষ হওয়ার পরে অথবা ওনাদের লোকজন আছে, ফোন ধরার জন্য আপনি এখনও ফোন দিতে পারেন, আপনি ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
জি অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আচ্ছা
আর এটা হলো আপনাকে হলো গিয়ে চব্বিশ সিএফ একটা সসপ্যান, ঠিক আছে ভাই?
আচ্ছা, একসাথে দেখাই।
এই যে এটা, ঠিক আছে, এই যে সেভেন পিস সেটটা ভাই, এই সেভেন পিস সেটটা মার্কেটে সর্বনিম্ন সেল হয়েছে।
এই হচ্ছে সেভেন পিস। হুম,
এটা কিন্তু সিরামিক কোটিং ভাই, সিরামিক কোটিং, তারপরে হলো গিয়া আপনার ইন্ডাকশন বুতাম করে, এটা কিন্তু সর্বনিম্ন সেল হয়েছে যেটা, সেটাই বলি, কারণ আমি লাইফটা লম্বা করব না।
সিরামিক কোটিং। আচ্ছা, হুম হুম
সর্বনিম্ন আমি আপনাকে বলি সবাই শেয়ার দিয়ে রাখেন, অথবা সবার আপনাকে হিস্টোরিতে দিয়ে দিয়ে রাখেন, যাতে সবাই এই জিনিসটা দেখতে পারে। হয়তো আপনার লাগবে না, কিন্তু আপনার ভাইয়ের লাগবে, আপনার বোনের লাগবে।
অনেকেই অনেকেই কমেন্ট করতেছে যে আমি অর্ডার করব, আমি অর্ডার করব। সবাই কিন্তু ওনাদের পিছনে কিন্তু ফোন ধরার লোক আছে। আপনার ইমোতে এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন, কনফার্ম করে ফেলেন।
কোন কারণ বললেন ভাই, এটা একদম সর্বনিম্ন আমি বিয়াল্লিশশো টাকা সেল দিছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে যদি নেন আপনি ভাই অনলি পঁয়ত্রিশশো টাকা থাকবে। কত থাকবে? অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এবং ইতিহাস সেরা ব্রেক। কেউ যদি নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে দেন, এই যে স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে আপনার,
দেখেন এইভাবে স্ক্রিনশট দেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় সেভেন পিস, ইতিহাস রেকর্ড এবার।
হ্যাঁ ভাই, ভাই ইতিহাস রেকর্ড। যদি এটা কেউ কম দিতে পারে আমার থেকে দশ টাকা কম দিতে পারলে আর টাকা রাখবো না ভাই, এই প্রোডাক্টের টাকাই রাখবো না, দশ টাকা কম দিতে পারলে। আর এটা হলো ভাই আনব্রেকেবল গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গ্লাসগুলো দেখেন, এই যে এটা কিন্তু পড়লে ভাঙবে না, বুঝছেন ভাই?
পড়লেও কিছুই হবে না। আচ্ছা দেখেন,
এই যে পড়লে ভাঙবে না। আরেকজনে বলতে পারেন এটা সিরামিক কোটিং ভাঙে কিনা ভাই, এই যে এভাবে ফালিয়ে দিবেন ভাই, এই যে এইভাবে ফালিয়ে দিবেন, এই যে ফালিয়ে দিবেন, ঠিক আছে ভাই, এই যে এভাবে ফালিয়ে দিবেন, এগুলা কিন্তু ভাঙবে না ভাই, ভাঙার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা দেখেন, মানে কোনো প্রবলেম নাই, অপশনই নাই।
আমি আপনাকে বলছি যদি এই সেটটা কেউ নেন ভাই, এই সেটটা এক ভাই প্রচুর স্টক আছে, আপনি নিতে পারবেন।
স্টকে কিন্তু আছে, অ্যাভেলেবেল আছে।
এই সেটটা যদি নেন ভাই, এই যে পঁয়ত্রিশশো টাকা, ইতিহাস সেরা ব্রেক ব্রেক প্লেট, কত?
হুম, ওকে, না না, আসলে কিন্তু চার হাজার টাকার নিচে পঁয়ত্রিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা সিরামিক কোটিং এর সেভেন পিস।
পঁয়ত্রিশশো টাকা
অর্ডার করে ফেলেন দ্রুত, মনে হয় কয় পিস আছে?
ভাই। আছে, অনেক আছে, অনেক আছে, অনেক আছে, মিনিমাম একশো সেট আছে ভাই, একশো সেট আছে।
এই যে মোটামুটি আছে, এতক্ষণ পর্যন্ত কিন্তু
যদি আপনার দর্শকরা অর্ডার দেয় একশো সেটের মতো আছে।
দিতে পারবেন।
কিন্তু এই রেটটা ভাই কতক্ষণ থাকবে জানেন?
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার একটা অফার।
আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে অফারটাকে এনশিওর করতে হবে যেহেতুগুলো মাল দিছি, কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে এটা কোনোটা এই রেটে সেল করতে পারবো না, মাপ চাই ভাই।
অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে কত?
হ্যাঁ, অ্যাডভান্স শুধু ডেলিভারি খরচ, শুধু ডেলিভারি খরচ ঢাকার মধ্যে দুইশো টাকা, ঢাকার বাইরে আড়াইশো টাকা। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, মাল বাদ, হ্যাঁ বাদ বাকি মালটা টাকা পাওয়ার পরে দিবেন
লুটপাট করে নিয়ে নেন। ওকে, তাহলে আপনার দোকানে যারা সরাসরি আসবে,
ভাই। এই যে আমার দোকানে যদি সরাসরি আসেন, বর্ণ এন্টারপ্রাইজ তো সবাই চিনেন, পঁচিশ বছর ধরে আমরা আসি মার্কেটে।
হুম,
এই যে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka. আর এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বার আমাদের বিকাশ, আমরা এই বিকাশ ছাড়া ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না, ঠিক আছে ভাইয়া?
ওকে, এই এই নাম্বারে আপনারা এই দেখেন হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারবেন। অর্ডারটা করে ফেলেন। তো এখন এখনকার মতো বিদায় নিব। এত কম দামের ভেতরে আশা করি যাচাই করলেও আপনারা পাবেন কিনা জানি না, তবে যাচাই করা উচিত, যাচাই করেন আপনারা।
ভাই যারা সবচেয়ে কমে কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা আপনার আপনার জন্য। আপনি যদি এখন লাস্টে মানে জয়েন হয়ে থাকেন, এই ভিডিওটা ফুল টেনে দেখবেন, এর চেয়ে কমে বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবেন। আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।